এর শারীরিক গঠন কি এক অথচ এক খাবার আমরা দুইজন খাচ্ছি দুইজনে একই খাবার খাওয়ার পরে একই হাঁড়িতে রান্না বাড়া একই বাড়িতে থাকা কিন্তু শারীরিক গঠন অটোমেটিক আনলা ওরটা আমারটা পাল্টিয়ে দিস কাজ ও দুইজনের আলাদা আমার কাজ বাইরে ওর কাজ ঘরে এখন যদি বলি না আমি পুরা পাল্টাবো এই যে মোটর সাইকেলে করে আসার সময় যারা আসলেন ভেতরে যে টিউব আছে ও যদি বলে না সারা জীবন ভেতরে থাকলাম আমার আর ভালো লাগে না আমার গরম লাগে আমি উপরে যাব যদি ও আসতে চলবে সাইকেল কারণ বাইরে থাকতে হলে যে পরিমাণ প্রেশার নেওয়া লাগে কত খোয়া কত ইট কত বালি কত কাঁটা ভেতরে যেটা আছে ওটা তো নরম ওটা বাইরে আসলে এক মিনিটও ঠিকবে টিকবে না কথা বলে না কেন আল্লাহ এজন্য দিয়েছেন খোলা যারা তাঁর সের ভালোভাবে পড়তে চান বুঝতে চান এই সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে বাড়ি যে চিন্তা ভাবনা করবেন আল্লাহ বলেন আদম তুমি নিজে স্ত্রীকে নিয়ে যাবে এখানে আংটা দিলেন আগে কিন্তু দ্বিতীয় শব্দ আর আংটা দেয়নি একবারে দিয়ে বসন অকুলা বউ নিয়ে বাড়িতে যাবা ঠিক বাড়ি সে নিজে মরণের খাবার খাওয়া এরপরে বউকে খাওয়াবা না আল্লাহ কি অধিকার দিয়েছেন দেখলেন মেয়েরা যদি এই অধিকারগুলো করান থেকে আজ জানতে পারতো ওরা এই অধিকারের জন্য আন্দোলন করতো ওরা জানে না তাই ওদের ফাঁদে পা দিয়ে আসা ফাচ্ছে যে আমাদেরও সমান অধিকার দিতে হবে এটা চাইতেছে যে লাঞ্ছিত হচ্ছে ইজ্জত হারাচ্ছে সম্ভ্রম নষ্ট হয়ে যাচ্ছে ওর মান সম্মান সব ধোলাই মিশে যাচ্ছে বিশ্ববিদ্যালয় যখন ছিলাম সে পনেরো সালে ষোলো সালে বের হয়েছি আমি ওই সময় বাঁশে যেতাম যশোরে ওই যে পাল বাড়ি মরে যে দাঁড়িয়ে আছে আসরের সময় দেখি যশোর এম এম কলেজের মেয়েরা মিছিল নিয়ে আসতেছে ইফ সিং এর বিরুদ্ধে ডাইরেক্ট একশো যুবতী মেয়ে আঠারো বিশ বছর বাইশ বছর পঁচিশ বছরের মেয়ে বুকে কোনো ওর না নেই স্কিন টাইট প্যান্ট পরা আর গেঞ্জি গায়ে দেওয়া এক হাত দিয়ে ব্যানার ধরে আছে আর এক হাত দিয়ে বলছে গিফট টিচিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন বলেন তো এই রকম বয়সী মেয়েদের কেমন লাগে চিন্তা করলাম আল্লাহ যে মিছিল আসতেছে এখন তো দিনকাল ভালো না আর নির্বাচন গেল চোদ্দ সালে পুলিশ যদি আমার ঘরে মিছিলের পাশ থেকে কোন সালের অপরাধী বলে আবার চালিয়ে দেয় নিরাপদে গেলাম এক চার দোকানে বসে বান ধরে আছি যে চা খাচ্ছি হঠাৎ দেখি পাশে এক পুলিশ আরে ভাই আপনার যন্ত্রণায় আসলো আর আপনি আমার সামনে পুলিশ আমারে বলছে হুজুর একটা কথা বলি বলেন এই যে মিছিল আসতেছে যশোর এম এম কলেজের মেয়েরা সবই বাইশ বছর পঁচিশ বছর বয়সী অনার্সে মাস্টার্স পড়ে এরা এক হাতে আর এক হাতে যেভাবে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন দিচ্ছে হজর আমার সত্যি কথা বলতে এদের মিছিল দেখে মনে হচ্ছে আমি ইফটিসিং আগে করি ঠিকই বলিস বলেন একটা বাইশ বছর তেইশ বছরের মেয়ে বুকে ওর না নেই কেমন লাগবে বলেন তো এই সমস্ত মেয়েরা ওর না ছাড়া যখন রাস্তাঘাটে বের হয় রেকশা চালককে ডাক দেয় মামা ও মামা দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করিস এজন্য কোলা শব্দটা তাফসির আপনারা বেশি বেশি দেখবেন মেয়েদেরকে বসাবেন ও কোলা দি বসন দিয়েছেন মাঝখানে আং টানে আল্লাহ জানাতে চেয়েছেন হে আদম নিজে যা খাবা ঠিক ওই মানের খাবার বউকে খাওয়াবা অনেকে আমরা নিজেরা বাইরে থেকে মরনের খাওয়া খাই মানসম্মত খাবার খায় আর বাড়ি বউ খাসে পান্তা ভাত না আপনি হিসাব দিতে হবে এখন বলেন হুজুর আপনি যা খান বাড়ি যা খান আরে ভাই আমি তো কিনে খাই না আমি সব আপনাদেরটা আমার সব পরে পরে চলছে আমার এইটা দিয়েছে সৌদি আরবের একজন এইটা দিয়েছে ঢাকার একজন এই টুপিটা দিয়েছে বগুড়ার এই আব্দুল বাড়ির রশিদি পাঁচ জামাটাও একজন বানিয়ে দিয়েছে সেদিন ওই কুমারখালী থেকে আমার শরীরে ঘড়িটাও দিয়েছে আমার শালা আমার বলতে কিছুই নেই মোবাইলটাও একজন দিয়েছে তাহলে আমার যা আছে সব ধানের উপরে আমার কোনো হিসাব নেই আমি যা দিচ্ছি ওইটাই বেশি আপনি যে মানের খাবার খান যে মানের পোশাক পরেন যেই মানের জায়গায় থাকেন ঠিক ওই মানের খাবার ওই মানের পোশাক বউকে দেওয়া লাগবে অর্ডার কার আজ নারীরা যদি বলতো যে খানে নেই তুমি খাও এটা ঠিক করো আজ বাংলাদেশে আমার মনে হয় প্রত্যেকটা ঘরে একটা হয়ে যেত পরের শব্দটা আরো কঠিন আল্লাহ পাক বলেন বউ নিয়ে ঘরের ভেতরে বন্দি করে রাখবা না ওকে বেড়াতে নিয়ে যাবা যেখানে ইচ্ছা যাবা যা ইচ্ছা খাবা কিন্তু সাবধান হলা তা করাবা হাতী ওই গাছের কাছে যাবা না আমরা অনেকেই মনে করি গাছ মানে জান্নাতের ওই গন্দম গাছ কে বলিস আপনাকে এটা যদি শুধু জান্নাতের গন্দম গাছ উদ্দেশ্য হবে তে দুনিয়ায় আয়াত নাসিম করলো কোন কারণে এই নিষিদ্ধ গাছ দিয়ে ওলা জানাতে চেয়েছেন জান্নাতের ভেতরে সব জায়গায় যেমন যাওয়া যায় শুধু ওই গাছের কাছে বাদ দিয়ে পৃথিবীতে সব জায়গায় যেতে পারবা পাঁচশোটা জায়গায় বাদ দিয়ে কত এই কোরআনে পাঁচশো শরীয়তের বিধিবিধার আছে নিষেধ আপনি ওই জায়গাগুলোতে গেলে থমকে যাবেন হযরতে আদম এইটা করেন না স্ত্রীর কথা মতো তিনি এই গাছের কাছে গিয়েছেন ফলও খেয়েছেন এই জন্যে বিপদে পড়েছিলেন তাহলে আমাদের উচিত হবে এখান থেকে বউ নিয়ে শুধু ঘরবন্দি করে রাখা না তারও একটা স্বাধীনতা আছে তাকে আপনি নিয়ে ঘুরতে যাবেন বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের বাড়িতে কিন্তু সাবধান যেখানে গেলে আপনার বড় পর্দা থাকে না আপনারও পর্দা থাকে না এই রকম জায়গায় যাওয়া যাবে না এরকম জায়গা দেশে নেই এমন বিয়ে অনুষ্ঠান হচ্ছে যেখানে পর্দার বালাই নেই অথচ এটা আপনার আপন মামা তো বোনের বিয়ে না মামা তো বোন না আপন বোনের বিয়ে হলেও যেতে পারবেন না যেখানে গেলে আল্লাহর ফরজ বিধান পর্দায় থাকে না এমন বিয়ে আছে কিনা বলেন তো এই বলেন এই যে গায় হরিদের অনুষ্ঠান করা হয় কোথায় পেছিনে ভন্টামি এটা হিন্দুদের রীতি মাং তাশাববাহা বি কওমিন ফাহুয়া হোম যে যা রীতি অনুসরণ করবে কালচার অনুসরণ করবে কিয়ামতে সে তার সাথে উঠবে আপনি কি চান আপনার হাসর ওই হিন্দুর সাথে হোক তাহলে এই গায় হলো অনুষ্ঠান বাদ দেওয়া লাগবে দুই নম্বরে এই যে মেয়ের বাড়িতে যে 150 200 300 মানুষ নিয়ে যায় বরপক্ষ বরযাত্রী নিয়ে যে খাচ্ছে কোথায় পেয়েছেন এটা আপনি যদি ইসলাম থেকে নিতে চান তাহলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম যতগুলো মেয়ে বিয়ে দিয়েছিলেন সবগুলো অনুষ্ঠান নবীজি নিজে করেছিলেন তার জামাই বাড়িতে নবী যত বিয়ে করেছেন প্রত্যেকটা অনুষ্ঠান তার বাড়িতে নিজে সাগল জবাই করে দম্বা জবাই করে লোকজনকে খাওয়াতেন এটা অলিমা বলে এটা আজ নেই এটা হয়ে গেছে বরযাত্রী না এটাই সিস্টেম বাদ দেওয়া লাগবে আপনি যদি সত্যি ইসলাম মানতে চান এই সিস্টেম বাদ দেওয়া লাগবে আপনার বাবাকে আপনি বোঝাবেন দেখেন আপনি জাহান নামে যেতে চান আপনার সাথে আমি নেই আপনি বাবা হলেও নেই আপনি বিয়ে দিয়ে যদি জান্নাতের কামাই করতে চান আমার শ্বশুর বাড়ি থেকে সে কয়জন আসবে মনে করেন এক দেড়শো জন আমার আত্মীয় স্বজন আরো দেড়শো তিনশো জনের আয়োজন আপনার সমর্থন যে আপনি বাড়িতে করবেন না আপনি নিজে আরো নিয়ে মেয়ের বাড়িতে যাচ্ছেন আঠারো বিশ বছর বাইশ বছর এই মেয়েটার পেছনে শ্রম দিয়েছে লেখাপড়া শিখিয়েছে আদর ভালোবাসা দিয়ে মানুষ করেছে আপনি একটু বিবেক দিয়ে বলেন তো এই মেয়েটা সারা জীবনে কোনো উপকার মা বাবার করবে বলে না কেন ওই মেয়েটার যত উপকার যত খেদমত আপনার বাচ্চা সব আপনি নিজে নেবেন সারা জীবন একটা উপকারও তার মারও নেই বাবারও নেই সব উপকার আপনার আপনার বাচ্চা সে বহন করবে সে লালন পালন করবে আপনার মত করবে আপনার বাড়ি পাহারা দেবে সব কি ওর বাবা মার না আপনার ওর বাবা মা শুধু আঠারো বিশ বছর শুধু মানুষ করে দিয়েছে এই তো বেশি আবার দুইশ জন খাওয়ানো লাগবে কোথায় পেছে এই জুলুম এই সিস্টেম যদি বাদ দিতে না পারেন আপনার বিবাহ হয়ে যায় না আমি মনে হয় একটু বেশি বলে ফেললাম না কারণ আমার তিনটা মেয়ে আমি যেন বেশি যায় আমার তো চাইলে নেই আরে ভাই মাসলা বললাম আমার সেলে হলেও আমি বলতাম এই সিস্টেম বগুড়াতে আছে না এই বর যাত্রী এটা বাদ দেওয়া লাগবে এটা করা লাগবে অলিমা অলিমা কি মেয়ের বাড়ি হয় না ছেলের বাড়ি বলেন আপনি কি পড়েন হাতিসে কোন জায়গায় বর যাত্রী পড়েছেন পড়েছেন অলিমা আপনি সেটাকে বর যাত্রী হিসাবে চালিয়ে দিচ্ছেন আশা করছে আগামী থেকে বিয়ে শাদী হলে এই সিস্টেম চালু করবেন তাহলে এমন কোন অনুষ্ঠানে বউ নিয়ে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা নেই স্বামীরও পর্দা থাকে না যাক মানুষ যদি রাগ করে হয়ে যায় যাক আমার বোন ভাই কিচ্ছু দরকার নেই আমাকে দরকার আমার আল্লাহর বিধানটা এরকম মন নিয়ে ইমান নিয়ে যদি সত্যি টিকে থাকতে পারেন অজানা একটা অনির্বাচন শোক আপনি অনুভব করবেন ওটা কিনতে পাওয়া যায় না শব্দটা বলেছি বচন সুখ এই যে বাচ্চারা যখন মায়ের পাখার নিচে দেখবেন ছোট ছোট বাচ্চা যারা মুরগির বাচ্চা এরা মা পাখিটা যখন লম এভাবে দিয়ে দেয় পাখাটা এরপরে ডাউন করে দেয় এটাকে কোরআনের ভাষায় বলে অক ফেদ তুমি ডাউন করে দাও এরপরে ফল করে দাও পাখির এই ডানাটার ভেতরে সফট কমল এত সুন্দর সুন্দর পর আছে একটার সাথে যখন আর লেগে যায় এভাবে ডাউন করে দেয় এরপরে ফল নামিয়ে দেয় বাচ্চাগুলো ওর নিচে সিল বিভিন্ন কাক দুশনদের হাত থেকে বাঁচার জন্য ওর নিচে যে একটা কিসির মিসির আওয়াজ দেয় কি দেখেছেন না এইটাকে বাংলায় বলে অনির্বাচন শোক এটা কিনতে পাবেন না এটা আলাদা আল্লাহ পাক বলেন দুনিয়ার সব এক দিকে যাক তুই যদি আমার বিধান নিয়ে দাঁড়িয়ে থাকতে পারিস বোন হয়তো রাগ করবে তোর চাচা হয়তো রাগ করবে তোর খালা হয়তো রাগ করবে আমি যে আল্লাহ বিধান দিয়েছি বিধানের উপরে টিকে থাকতে গেলে টিকে যদি থাকতে পারিস দুনিয়া সব একদিকে যাক আমি আল্লাহর জন্য যদি একাও দাঁড়িয়ে থাকতে পারিস একটা আলাদা সুখ আমি তোকে দেবো আমার আজকের আলোচনার বিষয় ছিল মেয়েদের এই ভোল ভাল বুঝিয়ে যারা করছেন আপনাদেরকে যে অধিকার যে স্বাধীনতা ইসলাম দিয়েছে পৃথিবীর ধর্মে কোনো আমি পাইনি বহু ধর্মের তুলনামূলক আমি বিশ্লেষণ করেছি কোনো ধর্মে এত অধিকার দেওয়া হয়নি জোরে বলেন সবহান আল্লাহ আমার ভাইরা আল্লাহ রব্বুলাল আমি নিমান আছে কিনা আমি এই শব্দ থেকে এসেছিলাম ইমান আছে কিনা আপনি পরীক্ষা করবেন আপনার থার্মোমিটার এটা ভালো কাজ আপনাকে আনন্দ দেবে অন্যায় দেখলে আপনার ভেতর থেকে একটা বাধা আসবে কথা বুঝতেছেন খারাপ লাগবে আপনার তখন বুঝবেন আপনার ইমান আছে এরকম ইমানদারকে আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন ও দখলো ফিসিল মিকাফা তোমরা প্রবেশ করো পুরাপুরি ইসলামে কেন সিল দিলাম এখানে শব্দটা সালমন হবে সিলমন যে কোনো একটা বললেই হয় যদি জবর দিয়ে পড়েন সালমন তাহলে বাংলা অর্থ হবে শান্তি আর সিলমন যদি জের দিয়ে পড়েন বাংলা অর্থ হবে ইসলাম আল্লাহ কি ইসলামে প্রবেশ করতে বলছেন না শান্তিতে না আপনি এই শুধু এই কোরআন শরীফ না পৃথিবীর অনেক কোরআনে আছে যেখানে দেখবেন সাত রকম ক্রাত পড়ে যে কারিরা সাত কিরাতের তেলাওয়াত আন্তর্জাতিক কারী যারা কারি আব্দুল ওনারা যখন তেলাওয়াত করতেন দেখবেন এই আয়াতটাই সাত রকম করে পড়তেন হে ইমানদারেরা তোমরা শান্তিতে প্রবেশ করো পুরাপুরি আরে ভাই ইসলামে প্রবেশ করার মানেই তো শান্তিতে ইসলাম মানে কি বলেন বলেন এবার আসেন আমি ব্যাখ্যায় যাচ্ছি তাহলে সেন দিয়ে জবরে পড়া যায় জেরেও পড়া যায় জবর দিয়ে হবে শান্তি আর জের দিয়ে হবে ইসলাম অধিকাংশ মফাশ্রেণী গ্রাম প্রায় বিয়াল্লিশটা তফসিরের ভাষ্য এই আপনারা ইসলামে প্রবেশ করেন এই ভাষ্য দিয়েছেন আর আধুনিক তাফসির এখন যেগুলো বের হচ্ছে এগুলোর ভাষ্য আলাদা আমি আগেরটা বললাম সব মুফাসসির দিয়েছেন তোমরা প্রবেশ করো ইসলামে হ্যাঁ এখন ইসলামে প্রবেশ করবেন কি করে আপনি তো আংশিক প্রবেশ করার কথা নেই কাফ পরিপূর্ণ আমার এবার বসাঙর বিষয় তাফসির থেকে আমি যেটা নোট করেছি সেইটা বলছি আল্লাহারাবুল আলমিন জানিয়েছেন পাঁচটি আলামত আপনার ভেতরে পাওয়া যাবে আপনি যে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করলেন কিনা এটা বুঝবেন কয়টা আমি সহ যারা এখানে আসি আজকে প্রত্যেকেই মিলাবো তারপরে বাড়ি যাব আমরা দেখব যে পাঁচটা বিষয় আমি দুনিয়ায় মানি কিনা এই পাঁচটা যদি আমার ভেতরে পাওয়া যায় তাহলে আমি আল্লাহর এই ভাষায় পরিপূর্ণ ইসলামে দাখিল হতে পেরেছি আর যদি পাঁচটার হয় একটা হয় না তাহলে মনে করবেন এখন পরিপূর্ণ ইসলামে আমি প্রবেশ করতে পারি নাই আমি কি ব্যাখ্যায় যাব এবার আপনারা বাড়ি চলে যাবেন থাকবেন না এক নাম্বার ব্যাখ্যা পেয়েছি আত্মসমর্পণ করা কি বললাম বলেন বলুন এই পাঁচটা বিষয় আপনাকে একটা একটা করে মেলাতে হবে আপনি যদি দেখেন হ্যাঁ পাঁচটা আমি মানি তাহলে আল্লাহর এই কোরআনের আয়াত কে আপনার পক্ষে দাঁড়াবে ওদখুলু ফিস সিলমি কাফা পরিপূর্ণ ভাবে ইসলামে প্রবেশ করো চারটা মানেন একটা মানেন না মনে করবেন আপনি কি দিনে দিন এই আয়াতের বিরুদ্ধে দাঁড়াবে কোরআন শরীফ যদি কারো বিরুদ্ধে চলে যায় কি হাদিস আছে আল কোরআন হজ্জাতুল্লাহ কা ওয়া আলাইকা কোরআন যদি কারো পক্ষে সাক্ষী দেয় সে জান্নাতি কারো পক্ষে যদি বিপক্ষে সাক্ষী দেয় সে এই এজন্য আজকের পাঁচটা বিষয় খুব গুরুত্বপূর্ণ না আমি দেখতে পাচ্ছি অনেকে হাঁটাহাঁটি করছে এরা কারা এরা কি আসলে তাফসীর শুনতে এসেছে এরা কি হাঁটার জন্য ও ডায়াবেটিস এই বসেন ভাই বসেন বসেন আপনার জন্য পরিবেশ নষ্ট হচ্ছে বসেন সুন্দর ক্লাস আপনি কোথায় পাবেন এই যে নিরিবিলি ক্লাস চলছে বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নাই দেখেছে এক একটা শব্দের এত ব্যাখ্যা নিয়ে আসে তারা কারণ তারা লেখাপড়া করে আমাদের তো আর ওই মানের জ্ঞান নেই আমি যতটুকু পেরেছি চেষ্টা করছি বোঝানোর সহজ বেশটা ঠিক করে দিয়ে ইসলামের ভেতরে আমি ভারপূর্ণ প্রবেশ করেছি কিনা তারা আলামত কয়টা আরো জোরে সাঁতারের মতো জবাব দেন কয়টা এক নাম্বারে আত্মসমর্পণ করা দুই নাম্বারে আপনার ভেতরে লাগবে তিন বিশুদ্ধ লাগবে নাম্বারে চার উত্তম চরিত্র লাগবে পাঁচ নাম্বারে লেনদেনের স্বচ্ছতা থাকা লাগবে কয়টা বললাম এই পাঁচটা শব্দের ভেতরে কত কথা আছে আমার এই ছোট মাথার ভেতরে যত আছে এরকম এক দেড় ঘন্টা না পাঁচ রাত আমি একাধারে শুধু পাঁচটা শব্দের ব্যাখ্যা করতে পারবো ইনশাল্লাহ আজকে প্রথমটা আমি শুরু করছি আত্মসমর্পণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিন ২৬ নাম্বার পারা ১৩ নাম্বার পৃষ্ঠার ১৩ নাম্বার লাইনের ছেষট্টি নাম্বার আয়াতে ঘোষণা দিয়েছেন যে আত্মসমর্পণ কিভাবে করবা الله أكبر قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله لما جاءني البجنات من ربي وأمرت أن أسلم لرب العالمين. بولين الله أكبر. তোমরা যাদের এবাদত গরম নবী আপনি বলেন তোমরা যাদের এবাদত গরম আমার কাছে স্পষ্ট দলিল আর প্রমাণ আসার পরে আমাকে নিষেধ করা হয়েছে তোমাদের ওই ডাকা বিষয়গুলো আল্লাহ বাদে যাদেরকে ডাকো আমি যেন তাদেরকে না ডাকি তাদের এবাদত যেন না করি আমাকে আদেশ করা হয়েছে আমি আল্লাহর সামনে যেন আত্মসমর্পণ করি এটা করবেন কি করে আমাদের সাঁতির পিতা হাজরতে ইব্রাহিম দেখিয়েছেন আল্লাহ স্মরণ করাচ্ছেন আমাদের এটা সোনা বাকারা প্রথম নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের একশো একত্রিশ একশো বত্রিশ নাম্বার আয়তি আছে এটা তাফসিরে ফি জিলা কোরআনের তাফসিরে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইদে ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন স্মরণ করার সময়ের কথা যখন ইব্রাহিম নবীকে আমি ডাক দিয়ে বলেছিলাম ইব্রাহিম আত্মসমর্পণ করো তখন তিনি কিন্তু গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন ডাক দিয়ে বললেন মাবুদ এই এই জায়গায় কি করে আত্মসমর্পণ করব। আল্লাহ বলেন আত্মসমর্পণ করো কিভাবে করবা ওখান থেকে কোড়াল দিয়ে খাতনা করে আত্মসমর্পণ করো যেহেতু আল্লাহ রা কোড়াল দিয়ে ওখান থেকে খাতনা করলেন ডাক দিয়ে বললেন আসলাম তো লিরব্বিল আলামিন বিশ্ব জাহানের প্রতিপালক হজরত ইব্রাহিম বললেন আমি তার ওপরে আত্মসমর্পণ করলাম তার কাছে এখানে আমার প্রশ্ন হজরত ইব্রাহিম নবী যে খাত না করেছিলেন এর আগে যারা ছিল এইটা কিন্তু ছিল না এই যে